নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কারণ আমার প্রোগ্রাম মানে ভালো থাকা আর সুস্থ থাকা। আচ্ছা, আপনাদেরকে বলবো, যদি আপনাদের কোনো সমস্যা থাকে অন্তত একবার জীবনে একবার আমার সাথে যোগাযোগ করে নিন। আপনাদের কিন্তু আমি সঠিক পথ দেখিয়ে দেবো। এখানে আসলেই যে প্রতিকার নিতে হবে এরকম কোনো কথা না। রাস্তাটা কিন্তু আমি প্রত্যেককে কিন্তু রাস্তা দেখিয়ে দিই। আমার কাছে যারা যারা আসে প্রত্যেককে আমি রাস্তা দেখিয়ে যে কোন পথে চলবে। এই কারণে বলছি সবাইকে একবার আসতে বলি। কেন বলছি? সঠিক রাস্তাটা দেখে যান, কোন রাস্তায় চলবেন। সঠিক রাস্তা না দেখলে কিন্তু আপনারা কখনোই চলতে পারবেন না। ভুল রাস্তায় চলবেন, ভুল ডিরেকশন নেবেন, ভুল পথে যদি আপনি সময় ব্যয় করে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনে কিছুটা সময় নষ্ট হয়ে গেল। যেই সময়টা কর্ম করার কথা, যেই সময়টা বড় হওয়ার কথা, যেই সময়টা কিছু করার কথা, সেই সময়টা হয়তো আপনি কিছু করতে পারলেন না। কেন? আপনি সঠিক রাস্তা পাননি, সঠিক পরামর্শ পাননি। কারণ আমি প্রত্যেককে বলবো, যারা কোনোদিন সঠিক পরামর্শ পাননি, যারা কোনোদিন সঠিক রাস্তা পাননি, অবশ্যই তাদেরকে বলবো একবার এসে আপনারা সঠিক রাস্তাটা শুধু জেনে যান। আমার কাছে আসলে প্রতিকার নিতে হয় না। আমি কিন্তু প্রত্যেককে সঠিক রাস্তা দেখিয়ে দিই। সঠিক রাস্তার জন্যে কিন্তু আমার কাছে সবার দরজা খোলা। সঠিক রাস্তা দেখুন, সঠিক পথে চলুন। প্রতিকার পড়লেই যে সব কাজ হয়ে যাবে এটা কিন্তু একদমই না। প্রতিকার পড়লেই সব কাজ হয় না, প্রতিকার পড়লেই আপনি সব কাজের সফলতা পাবেন এরকম কোনো কথা না, ঠিক আছে? প্রতিকার পড়লেই যে আপনি বস্তা বস্তা টাকা পেয়ে যাবেন এটাও কিন্তু না। কিন্তু হ্যাঁ, সঠিক পথ পাওয়ার জন্যে আপনাকে কিন্তু অবশ্যই একবার হলেও আসতে হবে। সঠিক পথ একবার যতক্ষণ না আপনি আসবেন তার আগে কিন্তু আপনি সঠিক পথ পাবেন না। এবং একটা টাইমের পর, কেন বলছি, আমার কাছে যারা যারাই আসছে সব টাইম পেরিয়ে গেছে, সময় চলে গেছে, তারপরে কিন্তু আসছে। এই কারণে বলবো সময় থাকতে একবার আসুন, রাস্তাটা দেখে নিন। রাস্তা যদি আপনি সব চিনেই যেতেন বা রাস্তা যদি আপনি সঠিকভাবে পেয়েই যেতেন তাহলে হয়তো জ্যোতিষীদের কোনো প্রয়োজনই হতো না, তাই না? এই কারণে বলবো জ্যোতিষীদের প্রয়োজন কিন্তু একটাই কারণ, সঠিক রাস্তা দেখাবার জন্যে। সাধারণ মানুষ হোক, দিন আনা দিন খাওয়া যারা আছে তারাও কিন্তু আমার সাথে অবশ্যই অবশ্যই তারা কিন্তু আমার কাছে পৌঁছতে পারেন। তার জন্য কিন্তু বিশাল অর্থের প্রয়োজনও হয় না, বা আসলে কিন্তু আমি বিশাল কোনো অ্যামাউন্টের কোনো প্রতিকারও দিই না, কাউকে কিছু দিই না, শুধু রাস্তা বলে দিই। আমার কাছে আসলে শুধু আমি রাস্তাটাই বলে দিই, এটাই আমার কাজ। কারণ আমি জ্যোতিষশাস্ত্র 26 বছর ধরে শিখে এসেছি। কেন জানি? আমি মানুষকে সঠিক পথ দেখাতে জানি, সঠিক রাস্তা দেখাতে জানি, যেখান থেকে মানুষ কিন্তু সেই রাস্তায় কিন্তু সে সারা জীবন চলবে, ঠিক আছে? সারা জীবন সঠিক পথে চলার জন্য একবার হলেও জ্যোতিষীর কাছে আসতে হবে, সেটা হচ্ছে Jotishi Mana Sarkar। আমি এটা 100% বলতে পারি, ঠিক আছে? সঠিক পথে এবং সঠিক রাস্তার জন্যে অবশ্যই কিন্তু সবার জন্য দরজা খোলা আছে, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো, যদি মনে করেন আপনাদের সব কাজ ডিলে হচ্ছে, সব কাজ দেরি হচ্ছে, কিছুতেই জীবনে সাকসেস পাচ্ছেন না, কিছুতেই রাস্তা খুঁজে পাচ্ছেন না, সেটা কাজের ক্ষেত্রে বলুন, পরিবারের দিকে বলুন, কোনো দিকে আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, কর্মের দিকে বলুন, অর্থের দিকে বলুন, যদি আপনি মনে করেন এরকম কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তার জন্য হলে এই উপায়টি অবশ্যই করবেন। কি করবেন উপায়টি আমি আজকে বলে দিচ্ছি। শনিবার দিন করবেন, 19টি শনিবার করবেন। যারা প্রত্যেকটা কাজে সময় ব্যয় করছেন এবং কিছুতেই সময় আপনাদের মতো কাজ হচ্ছে না, তার জন্য আমি একটি টিপস আপনাদের দিয়ে দিচ্ছি, সেই হিসাবে কিন্তু আপনারা কিছুটা হলেও সুরক্ষিত থাকতে পারবেন। সেটার জন্য কি করতে হবে বলো, 19টি শনিবার করবেন। কি করবেন, একটি সর্ষের তেলের প্রদীপ নেবেন, একটি না হলে একটি তিলের তেলের প্রদীপ নেবেন। যদি তিলের তেলের প্রদীপ নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। যদি তিলের তেলের প্রদীপ না নেন তাহলে সর্ষের তেলের যদি প্রদীপ নেন, তার মধ্যে একটু কালো তিল দিয়ে দেবেন। কালো তিল দিয়ে আপনি কি করবেন, একটি অশ্বত্থ গাছের নিচে শুধু রেখে চলে আসুন, ঠিক আছে? অশ্বত্থ গাছের নিচে এই তিলের তেল না পেলে সর্ষের তেলের প্রদীপ রেখে চলে আসুন, তার মধ্যে একটু কালো তিল দেবেন, দিয়ে মনস্কামনা করে আপনি চলে আসেন। 19টি শনিবার করুন, কারণ দ্বাদশে যদি আপনার শনি থাকে সে কারণে কিন্তু সব কাজ ডিলে হবে। আপনারা তো বুঝতে পারছেন না কি কারণে ডিলে হচ্ছে, সব কাজ ডিলে হয়ে যায়। অবশ্যই শনিবার দিন একটি তিলের প্রদীপ জ্বালান, তাহলে কিন্তু যে কোনো কাজ কিন্তু আপনার অনেক এগিয়ে যেতে পারবেন এবং রাস্তা খুঁজে পাবেন, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করবেন। আচ্ছা, সবাইকে বলবো রাস্তা দেখানোর জন্যে কিন্তু আমি সবার জন্যে আছি, সবার পাশে আছি, সব সময় থাকবো, সব সময় আমাকে পাবে। আমি সাধারণ মানুষের জন্যে যারা দিন আনে দিন খায়, আমি কিন্তু তাদের পাশে সব সময় আছি, ঠিক আছে? সেটা যে কোনো সমস্যাই হোক না কেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।